তখন মেন দাওয়াতের ইস্যু ছিল, সূত্র ছিল শেখ মতিউর রহমান মাদানী। কিন্তু ওনার বয়ান শুনে আমার শরীরটা জ্বালাপোড়া করতেন এবং মনে করতাম ওনার আঘাত করি। পরে মেরা ফেরেন শহর।
মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ তিনি কখনো কোনোদিনই ওয়াজ মাহফিল এইভাবে ফিল্ডে এসে করেন না, কিন্তু তার আলোচনার যে প্রভাব, তার আলোচনাতে উপকৃত হয়নি বাংলাতে, শুধু পশ্চিম বাংলা নয়, পূর্ব বাংলা তথা বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী মানুষ যারা দিন জানতে চায়, সঠিকটা জানতে চায়, তাদের জন্য তার বক্তব্য কোনো না কোনো এক সময়ে উপকার দিয়েছেই।
আমি আগে হলো পীর মুরিদি লাইনে ছিলাম, পরে কওমি মাদ্রাসা ওলামাদের সাথে ছিলাম, পরে তবলিগে গেলাম, চরমোনাই মুরিদ ছিলাম। ওখান থেকে দেখছি তবলিগ ভালো। তো যখন নাকি আবার এই সহি আকিদার দাওয়াত পাইলাম আমি, তখন মেন দাওয়াতের ইস্যু ছিল, সূত্র ছিল শেখ মতিউর রহমান মাদানী। কিন্তু ওনার বয়ান শুনে আমার শরীরটা জ্বালাপোড়া করতেন এবং মনে করতাম ওনার আঘাত করি। তো আস্তে আস্তে এই রাস্তায় আসি। পরে এলাকার পুরা নবগঞ্জ থানা, নবগঞ্জ দোহার কয়েক থানার ভিতরে আমি তবলিগের আমার খুব প্রভাব ছিল, কেন আমি উনিশশো উনআশিতে তবলিগে লাগছি। তো পরে সবাই ক্ষিপ্ত হয়ে গেল, ইহুদির দালাল বলল, সত্তর হাজার টাকা বেতন দেয়, যা বলার সব বলছে। তারপরে দেখছি চাচা করে এই রেট, তো মাদানী আলেমদের সাথে যোগাযোগ করলাম। তারপরে এই রাস্তায় আল্লাহ রাখলো। তো একদিন হঠাৎ করে বাড়িঘর ঘেরাও করলো পুলিশ এবং তবলিগ আলারা সব ঘেরাও করে আমারে আটকাইলো। পরে আমি এখান থেকে পনেরো দিন পলাইছিলাম, তারপরে জুমা শুরু করলাম। তো আল্লাহ শুকর এখন দেখছি এইটাই হক, এইটাই কোরআন হাদিসের সাথে এটা পুরোপুরি মিল। এই জন্য আমি এই রাস্তায় আসছি। দোয়া চাই আপনার কাছে, আল্লাহ যেন মত পর্যন্ত সহি সালামত সহি আকীদার উপরে দৃঢ়তা নসিব করেন। আপনাদের কাছে দোয়া চাই। তো আমাদের এলাকার কয়েক ইমামদেরকে দাওয়াত দিলাম, তারপর ওনাদেরকে বুঝাইলাম। তারপর ওনারা আর কোনো কথা বললেন না, কোনো মনে ওনারা সাই দিল এইটাই ঠিক আছে। একজন দেওবন্দের আলেম ছিল, আর বাকি হাট হাজারি দুইজন হাফেজ আলেম ছিল, অন্যান্য ইমামরা ছিল। আমাদের মসজিদ ইমাম সাহেব, আমাদের মসজিদে ইমাম সাহেব ওনার পাঁচ ছেলে সহকারে সব কমির আলেম, উনি পরিবর্তন হইলেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
পরে ওনাদের নামেও আমাদের নামে কেস হইল। পরে আমরা সাত আট জন আমার গেছে। নবগঞ্জ বড় মসজিদ ইমাম সাহেব এক নম্বর আসামি ছিল, আমি দুই নাম্বার, আমাকে ইমাম সাহেব তিন নাম্বার। তো এরকম ওনারা আমাদের মসজিদ ইমাম সাহেবের ছেলেরা বেশিরভাগই কৌমির আলেম, একজন মুফতি হাটহাজারীর ফারাক।
মানে ওই মসজিদের ইমাম সাহেবের পাঁচ ছেলে পাঁচ ছেলে সহ কওমির আলিম, মানে ওনারা পরিবর্তন হয়ে গেছে।
পরিবর্তন হইল, হ্যাঁ পরিবর্তন হইল, পরিবর্তন।
মাশাআল্লাহ।
ওনার বাড়ি রাজবাড়ি ছিলেন এবং ওনার এলাকায় বহুত লোক আল্লাহ তৈরি করছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, ওনার ছেলের আলেম যেহেতু।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো ওনার মেন উদ্দেশ্য এই ছিল, কি বলে, দাওয়াতের মেন সূত্রই ছিল ইসে মতিউর রহমান মাদানী।
তার মানে আপনি সম্পূর্ণ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ ওনার আলোচনা শুনে এই তাবলীগের উপর যে আলোচনা যেগুলো ছিল ওগুলো শুনেই আপনি ইউটার্ন করেছেন।
জি পরিবর্তন। আমি শাইখেরও অনেক গালমন্দ করছি, আমি শাইখের কাছে ক্ষমা চাই।
হ্যাঁ, শায়েখকে কিছু বলবেন আপনি এখন এই মুহূর্তে? শায়েখকে কিছু বলবেন?
আমার তো শাইখকে দেখার খুব ইচ্ছা।
তো ওনার সাথে সাক্ষাৎ এই কথা বলার ইচ্ছা বেশি। তারপরে শাইখের কাছে আমি দোয়া চাই, আমার ক্ষমাও চাই, আমার ভুল ত্রুটির জন্য শাইখ আমাকে ক্ষমা করেন।